উত্তরবঙ্গ এক্সপ্রেসে আছি। প্রথমে নামবো এনজিপিতে, সেখান থেকে গাড়ি করে balurghat যাব। balurghat এ বোল্লা কালীবাড়িতে কালী পুজো দেখতে যাব।
নমস্কার, ভবঘুরে এই মন চ্যানেলে আপনাদের স্বাগতম। এনজিপি স্টেশনে নেমে আমি প্রথমে শিলিগুড়িতে গেলাম, সেখান থেকে আমরা গাড়িতে যাব। শিলিগুড়ি শক্তিগড়ে আমরা কালী মন্দিরে পুজো দিয়ে শিলিগুড়ির বন্ধুদের সঙ্গে গাড়ি নিয়ে আমরা যাত্রা করলাম। সিনিয়র জুনিয়র মিলে দুটো গাড়িতে তিরিশ জন আমরা যাত্রা করলাম। ডালখোলা ন্যাশনাল হাইওয়ে হয়ে আমরা কিষানগঞ্জে একটি মন্দিরে পুজো দিলাম। সেখানে একটু বিরতি নিয়ে আমরা রওনা হলাম। প্রথমে আমরা রায়গঞ্জে গিয়ে দুপুরে রান্না খাওয়ার ব্যবস্থা করলাম। তারপর কালিয়াগঞ্জে গিয়ে একটি ট্যুরিস্ট লজে উঠলাম। রাত্রে স্নান করে আমরা ফ্রেশ হয়ে গাড়িতে করে গঙ্গারামপুর হয়ে বোল্লা গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে গাড়ি পার্কিং করে আমরা হাঁটতে শুরু করলাম। আমরা পৌঁছে গেছি উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, তার মূল প্রবেশদ্বারের কাছে। বাচ্চাটিকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনাদের অনেকেরই হয়তো এরকম অভিজ্ঞতা আছে। বাচ্চাটি নিজেও জানে না যে ভগবানের কাঁধে চড়ে সে ভগবানের দর্শনে যাচ্ছে। এই পুজোর মূল প্রসাদ মঠ, বাতাসা, কদম্ব আমরা মাটির হাঁড়িতে করে এই প্রসাদ নিলাম।
কথিত আছে চারশো বছর আগে এলাকার জমিদার বল্লভ চৌধুরীর নামেই এই গ্রামের নাম বল্লা। সেই সময় এক মহিলা স্বপ্নাদেশ পেয়ে একটি কালো পাথর খণ্ড কুড়িয়ে পান, সেটিকে তিনি মাতৃরূপে পুজো করেছিলেন। এরপর জমিদার মুরারিমোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মামলায় জড়িয়ে যান। তারপর তিনি বোল্লা মায়ের কাছে মানত করে মামলায় জয়লাভ করেন। দেবী কালী তাকে উদ্ধার করেছিলেন বলে তিনি একটি মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকেই প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবার ঘটা করে পুজো দেওয়া হয়। প্রতি বছর দেশ বিদেশ থেকে প্রচুর লোকের সমাগম হয়। তারা মানত করেন এবং জাগ্রত মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। স্থানীয় ঘাটপাড় থেকে মায়ের কাঠামো তুলে এখানেই মূর্তি গড়া হয়। তিন দিন ধরে পুজো দেওয়া হয়, তারপর সেই ঘাটেই বিসর্জন দেওয়া হয়। প্রচুর গয়না মাকে পরানো হয় এবং সারা বছরই মায়ের মন্দিরে পুজোর ব্যবস্থা আছে। শুক্রবার করে বিশেষ পুজো হয়। তবে কমিটির উদ্দেশ্যে একটা কথা বলবো, এখানে প্রসাদ, বাতাসা, কদম্ব ছুঁড়ে দেয়, সেটা যেমন মানুষের গায়ে লাগে সেরকম মায়ের গায়েও লাগে। এই চরম অব্যবস্থা বন্ধ করা উচিত। বোল্লা কালী মায়ের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন সবাই।